আমাদের দেশের আর একটা দেখেন আমাদের দেশের নেতা মন্ত্রীরা ক্ষমতা পেয়ে তারা মনে মনে করছে আমরা বহুত কিছু হয়ে গেছি কিন্তু জনগণের উদ্দেশ্যেও নাই জনগণ যদি মনে করে নেতা রাখবো না ওই নেতার বাপেরও ক্ষমতা নাই মসনদে থাকতে পারে ঠিক না যারা বলুন কথা বলেন না কেন আজকে বলেন মসনদে বসে ক্ষমতা পে আজকে তারা অকাপ বিল থেকে মুসলমানদের কাছ থেকে কেড়ে নিতে চায় জমি কেড়ে নিতে চায় মুসলমানদের মসজিদ মাদ্রাসা বারকাত খানকাকে বন্ধ করে দিতে চায় কিন্তু আপনারা জানেন অকাব সম্পত্তি যদি মুসলমানদের কাছ থেকে চলে যায় আপনি গত আপনার কাল যদি আপনার বাপ মারা যায় মা মারা যায় আপনার মাটি কবর পুঁড়ে মাটি দেওয়ার মতন সমর্থ ক্ষমতা নাই আপনাকে চিঠি লিখতে হবে ডুমকুল থানায় ডুমকুল থেকে বহরমপুর বহরমপুর থেকে কলকাতা হাইকোর্টে যাবে। হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যাবেন আইন দেয় আপনি আপনার বাপকে কবর করে মাটি দিতে পারবেন নচেত আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন না আপনি মসজিদে আজান দিবেন বব আজান দিবেন আল্লাহ বড়ো আল্লাহ বড়ো আল্লাহ বড়ো আপনি আজান দিবেন মসজিদের লাউড স্পিকার বন্ধ করে দিবে আপনার মায়ক বন্ধ করে দিয়ে আপনাকে অ্যারেস্ট করবে আপনার মসজিদে মায়েকে আজান দেওয়া হবে না তার কারণ আপনারা জানেন ভারতবর্ষের একটা রাজ্যে এই তো কিছুদিন হল এখনো আইন পাস করেছে মসজিদে লাউড স্পিকারে আজান দেওয়া যাবে না মায়ক নামিয়ে দিয়েছে মায়েকে হলো না ছাদের ওপর মুসলমান দিতে গেল মুসলমানদেরকে ছাদ থেকে নেমে অ্যারেস্ট করে দিল এই যে একজন ইমাম সাহেব সেই দিন আজান দেওয়ার কারণে তাকে তুলে নিয়ে গিয়ে তার উপর দুই লক্ষ টাকা জরিমানা করল হে মুসলমান আজকে ওয়াকাব সম্পত্তিটা যদি কেড়ে না আজকে মুসলমানদের আজান দিতে পারা যাবে না মুসলমানদের নামাজ হবে না মুসলমানদের মসজিদ গুলা তালা মেরে দিবে মুসলমানদের গরস্থান গুলা তালা মেরে দিবে মুসলমানদের ঈদগাহ হাতে নামাজ পড়তে দেবে না আমি আপনাদেরকে বলি বাবা সে নেতা তো আর নেতা নয় যে নেতা ছিলেন আমিরুল মুমিনীর খলিফাতুল মুসলিমিন আর তো পৃথিবীর খলিফা ওই উমরের জীবনী আজকে আমি আপনাদেরকে তো শোনাই শোনাবো কিনা কি চলবে না চলবে না ওই হযরত আমিরুল মুমিনিন খলিফ মজলুম মুসলিমিন আরদব পৃথিবীর খলিফা হযরত ওমর ওমর আল্লাহ তাআলা আনহু একটা ঘটনা আপনাদেরকে শুনাই আপনারা জানেন ওই ওমরের জীবনে কি ছিল যে ওমর রাস্তা দিয়ে গেলে শয়তান 40 দিন যেত না কয় দিন জোরে বলুন 40 দিন সেই ওমর যে ওমর ছিল নারী শক্তির জম যে ওমর ছিল নারীদের জম যে জিলমপুর আপনার মানুষের জপ যে ওমর মানুষের রক্ত মাংস নিয়ে খেলত ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেন ইসলাম কত ভালো ইসলামের ভিতরে দল পাটি মেজরুটি রুটি নাই ওই ওমরের জীবনে আমি আপনাদেরকে তুলে ধরি এই দুনিয়ায় বিশ্ব নবী দয়ার নবী মানুষের কাছে যখন কলেমার দাঁত নিয়ে দিতে লাগলেন কলেমা প্রচার হয়ে যায় কলেমা প্রচার করতে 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 বেইমান কাপের আবু জাগালরা বললো সর্বনাশ এ তো মোহাম্মদ আবদুল্লার বেটা আমাদের ধর্মকে শেষ করে দিবে নষ্ট করে দিবে কি করা যায় বন্ধ করা লাগবে আবু জেঘেল কি করল সমস্ত গ্রামের দেশের পাড়া প্রতিবেশী এলাকার মানুষকে ডাকল বলে ওই আবদুল্লার বেটা সে একটা না জানি কি ধর্ম নিয়ে এসেছে আসার পরে তার দিকে বন্ধ করতে হবে কি করতে হবে বন্ধ করতে হবে বন্ধ করার জন্য বিভিন্ন রকম কায়দা কৌশল করে ঢোল পিঠে মানুষদেরকে ডাকা হলো অমরকে ডাকা হলো এবং আবু জাহেল ঘোষণা দিয়ে বলল শোন ওই মোহাম্মদ ওই আব্দুল মোহাম্মদ আবদুল্লার বেটা গে তাকে তোমরা যারা মেরে দিতে পারবে যাকে হত্যা করতে পারবে হকার জমিনে তাকে রাজকীয় ছেড়ে দেওয়া হবে সুন্দরী রমণী তার সঙ্গে বিবাহ দেওয়া হবে এবং কি উঠনি একশো টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু সকলের মন তো অর্থের দিকে কুলুকুলু করে করে না করে না জোর বলু। সবাই মনে মনে করছে হাই রে আমি যদি মোহাম্মদকে মেরে দিতে পারতাম তাহলে একশোটা উঠনি পেতাম মক্কার জমিনে আমি সব থেকে বড় ধনট ব্যাপ্তি হয়ে যেতাম মক্কার সব থেকে সুন্দরী রমণীর সঙ্গে বিবাহ হতো আর কি রাজত্ব পেয়ে যেতাম কিন্তু সকলের মন তো খারাপ কিন্তু তারা আবার মনে মনে করছে মোহাম্মদের গরদান কাটতে যাব আমি ফিরে আসবো এ জীবনের কোনো গ্যারেন্টি আছে নাকি এ বাবা বলেন আপনার জীবনই যদি বেঁচে না থাকে তা আপনার সম্পদ কি হবে সম্পদের কোন দাম আছে আপনি কোটি কোটি টাকার মালিক করর কোটপতি আপনি গাড়ি বাড়ি সম্পদের অভাব নাই কিন্তু আপনি নিজে বেঁচে নাই ও সম্পদের আপনার কোনো মূল্য নাই আছে নাকি গো কথা বল না কেন সম্পদের কোনো মূল্য নাই হযরত ওমর ওই মজলিসের মধ্যে খারাপ হয়ে গিয়ে বললো আবু জাহেল আমাদের নেতা আপনি যদি আমাদেরকে আমাকে হুকুম দেন আপনি একশোটা উঠ এবং আমাকে দিবেন এবং সুন্দর রমণীর সঙ্গে বিবাহ দিবেন এবং রাজত্ব তুলে দিবেন দিবেন তো বলে হাত ওয়াদা করলাম দিব কিন্তু মোহাম্মদের গরদানটা তোমাকে এনে দিতে হবে ওমর বলল শোনো নেতা যতক্ষণ পর্যন্ত আমি ততক্ষণ পর্যন্ত পানি পান করবো না তোরবারে বের করেছে আবু যেখানে বলল আজকে মোহাম্মদ থাকবে না ইসলাম মিটে যাবে ইসলামের মালিককে কে কথা কন্যা ইসলামের মালিক আল্লাহ ইসলামকে কেউ মিটিয়ে দিতে পারেনি আদম আলাল ইসলাম থেকে নিয়ে যুগ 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 ধরে ইসলাম চলে আসছে এবং মারতে দাম পৃথিবী যতদিন থাকবে ইসলাম থাকবে থাকবে না ভাই কথা বলেন না কেন মুসলমান ভালো করে শুনবেন হাজরত সে তো কোনো তো নবী আপনার সাহাবা হয় নাই অলঙ্গা তরবারে নিয়ে বেরিয়ে গেলেন বিশ্ব নবীর করদণ্ডা কেটে দিবে নবীকে শেষ করে দিবে রাস্তায় যেতে যেতে দেখলেন একজন নবীর সাহাবা হাদরতে নাইম নতুন কলমা পড়ে মুসলমান হয়েছে ইমানের কত ভোলটি ইমান কাকে বলে ইমানের বোল্টির কত আর আমরা মুসলমানদের ইমানের ভলটি কত একনি যদি আমাদেরকে বলে তোমাকে এত টাকা দিব কলমা ছেড়ে দাও আমরা সঙ্গে সঙ্গে টাকার লোভে কলমা ছেড়ে দিব এরকম মুসলমান আছে না নাই কথা কন আছে বুঝলে হবে না হ্যাঁ ও মুসলমান আল্লাহ ওয়ালা ওয়ালা ভালো করে শুনবেন হযরত নাইম ওমরকে ডেকে বলে ওমর তুমি ওলঙ্গা তোর বাড়ি নিয়ে কোথায় যাও কোন জায়গায় বলে আমি যেখানে মনে সেখানে যাই তুই যাব না একটু বলে বেটা সে নাকি একটা নতুন ধর্ম এনেছে আমাদের বাব দাদার ধর্মকে নষ্ট করে দেয় আজকে তার গরদান তাকে উড়িয়ে দিব আজকে তাকে শেষ করে দেব জমিনের ওপরে আসমানের নিচে নাই অমর বলল কি বললি বলে হ্যাঁ তিনি তো ভালো মানুষ তিনি তো নবী তিনি তো কোনো মানুষের ক্ষতি করে না কেন তুমি তার গরদান কাটবে বলো কি অন্যায় তিনি করেছে বলো হে মুসলমান দরদি শোনেন হযরত ওমর বলে ও নাই তুই কি কলমা পড়ে মুসলমান হয়েছিস বলে বলে আগে তোর গরদানটাকে উড়াবো তারপরে আল্লাহ দিব তারপরে আব্দুল্লাবর আমাকে মারা আমার নবীকে মারার আগে আমার সঙ্গে আগে তুমি লড়াই করো আমি মুসলমান আল্লাহ আমার বাজুতে শক্তি কম দেয়নি এটাকে কি বলে বাজু বলে না আপনারা জানেন তো আল্লাহ আমার হাতে বড় শক্তি দিয়েছে অমর গো আমি তোমাকে ছেড়ে দিব না আল্লাহরে মুসলমান সবে মাত্রে হয়েছে নবীর প্রেমিক কাকে বলে নবীর ভালোবাসা কাকে বলে আল্লাহর কোরআন বলেছে كنتم تحبون الله فاتبعوني أحب بكم الله واغفر لكم ذنوبكم والله غفور رحيم قل قل اي نبي اپنی জানিয়ে দিন আপনি তাদেরকে শুনিয়ে দিন তারা জানে আপনাকে ভালোবাসে মহাব্বত করে তারা জানে আপনাকে স্মরণ করে নবী গ তারা যদি আপনাকে মহাম্মদ মানুষ স্মরণ করতে পারে আমি আল্লাহকে তারা পেয়ে গেল আর আমি আল্লাহকে যদি তারা পেয়ে যায় আমি তাদের জন্যে জান্নাতটাকে অজীব করে দিব সোহাল্লা বলুন দিয়ে ভালো করে শোনো কান করে শোনো তোমাকে আল্লাহ শক্তি দিয়েছেন আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন তাই বলে আমাকে তুমি মেরে চলে যাওয়া হবে না কিন্তু মরসুন আমাকে মারার আগে তুমি মোহাম্মদ সাল্লাহ আলিউসাল্লামকে মারার আগে তুমি তোমার বাড়ির খবর নিয়েছ তোমার হাড়ির খবর নিয়েছো বলে হাড়ি খবর বলো কি হয়েছে বাড়িতে বলে তুমি কি জানো না তোমার ভগ্নিপতি সাইদ তোমার বোন ফতেমা তারা কলমা পড়ে মুসলমান হয়ে গেছে সোহাল্লা বলুন বলো কি বলে হ্যাঁ মিথ্যা কথা বলে নবীর সাহাবা কখনো মিথ্যা কথা বলে না তুমি নিয়ে দেখো হাজরা তোমার তিনি বাড়িতে গেলেন বাড়ির কাছে গুনগুন গুন গুন শব্দ দরজার কাছ থেকে শোনা যায় কি জানে বাড়ির ভিতরে গুন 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 শব্দ হয় কিন্তু শাহী এবং খবরের ওপরকে কোরআনে কারিমা শিক্ষা দিচ্ছিলেন যিনি তিনি বলেন নবীর বিরসা বা হাদরতে খপ্প রদি আল্লাহু দালা হু দি জানেন বললেন

দোলা ভাই হ্যাঁ এ মুসলমান ও দরদী দরজার কাছে যখন গেল দরজা লাতি মেরেছে দরজা খুলে গেল সাইদের কলার কথা চেপে ধরেছে বলে शाहिद গো তোমরা নাকি আমাদের জানের দসমর আমাদের বাপ দাদার ধর্ম নষ্ট করে দেয় ও মোহাম্মদ তার ধর্মকে তোমরা পালন করেছো কেন পালন করলে কেন কলমা পড়ে মুসলমান হলে মুছ বলে কখনোই মুছবো না শুরু হয়ে গেল এক মার শুরু হয়ে গেল বিবি আর সহ্য করতে পারে না স্বামীর গায়ে মার পড়বে বিবি দাঁড়িয়ে থাকতে পারে না পারে গোজরে বলুন পারে পারবে না দৌড়তে দৌড়তে বিবি স্বামীর গায়ের ওপর পড়ে গেল বিবির উপরে মার শুরু হয়ে গেল হযরত ওমরের বল ঝুলকানো ওমরের বলের ঝুলকানো ওমরের ধরে গালের ওপর দুটো তাっぷড় দিল মুখ পেটে রক্ত ঝরঝর করে ঝরে যা ওমর ডাক দিয়ে ওমরের বল বলে ভাই তুমি যদি আমাকে মেরে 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 শেষ করে দাও এ কলমা পূরে যে মজা পেয়েছি পৃথিবীর জমিনে এত শান্তি আর কিছুতে পাই নাই সোহাল্লা বলুন জোরে জোরে সুআল্লাহ বলুন কলমার মধ্যে কত mohabbat আমি আপনাদেরকে শোনা একজন নবীর সাহাবা হযরত সালমান ফারিশ কি নাম জোরে বলুন হযরত সালমান ফারিশ তিনি নবীর একজন সাহাবাব তিনি তো দুনিয়ার জমিনে সাহাবাদের ভিতরে বেশি দিন বেঁচেছিলেন তিনি আড়াইশো বছর দুনিয়ার জমিনে বেঁচেছিলেন আশি বছর তিনি মূর্তি পূজা করেছেন ক বছর কথা বলেন না কেন আশি বছর আশি বছর তিনি মূর্তি পূজা করলেন সে ধর্ম কিন্তু তাকে ভালো লাগে না ধর্ম ভালো লাগে না মন চাই না তিনি চলে গেলেন খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্ম তিনি পালন করলেন পঞ্চাশ বছর তাহলে আশি আর পঞ্চাশ কত হয় একশো তিরিশ আপনারা রাগ করছেন নাকি আপনাদেরকে জিজ্ঞাসা করছে বুঝলেন রাগ নাই তো আপনারা মনে মনে করছেন যে এত মূলবি বক্তব্য করলো কেউ কিছু বুঝলো না রে কোন মূলবিকে তুলি লিয়ে লি রে আমাদেরকে বিরক্ত করছে এ বাবা কিছু বলতে গেলে তো কিছু শুনতে হবে হবেন না কিনা জোরে বলুন কিছু বলতে গেলে শুনতে হবে কিনা কোন ছেলে যদি কোন মেয়েকে বলে আমি কি ভালোবাসিব তোমাকে তোমার নাকি চান দিত মেয়েটাকে ছেলেটা বলল মেয়েটা চুপ করে থাকলো ভালোবাসা হবে নাকি মেয়েটা তো আমিও তোমাকে ভালোবাসি তবে তো প্রেম জমবে নাকি এ বাবা আমি এক থেকে বলবো আর আপনারা চুপ করে শুনবেন কোনো কাজ হবে আপনারা একটু হা করবেন এখন গভীর দরবারে এরা কবল হবে ইনশাল্লাহ বলুন কবল হবে অন্য ধর্ম পালন করলেন ভালো লাগে না তিনি বললেন আমাকে সন্তান করতে হবে সব থেকে ভালো ধর্ম কোনটা যে ধর্মটা পালন করলে শান্তি পাওয়া যাবে যে ক যে জিনিসটা পড়লে শান্তি পাওয়া যাবে খ্রিস্টানের কাছে গেলেন খ্রিস্টানের পাত্রি ডাক দিয়ে বলেন সলমান তুমি তো ভালো মানুষ তুমি তো ভক্তর মানুষ আমি তোমাকে বলি তুমি আশি বছর মূর্তি পূজা করেছো আর পঞ্চাশ বছর ধরে তুমি খ্রিস্টানদের পাত্রি সঙ্গে থেকে তুমি খ্রিস্টান ধর্ম পালন করেছ শান্তি পাও নাই বলেন না তাহলে আমি তোমাকে একটা কথা বলে শোনো কিন্তু কোনোদিন কাউকে তুমি বলবা না যদি কাউকে তুমি বলে দাও আমাকে হত্যা করে ফেলবে মেরে দিবে বলে পৃথিবীর জমিনে এমন একজন মানুষের আবির্ভাব হবে এমন একজন নবীর আবির্ভাব হবে তিনি বলেন ইসলাম দরদি নবী তিনি হলেন কলমাওয়ালা নবী তিনার কলমালা ইলাহা ইহ মোহাম্মদুর রসুল্লাহ পড়বে তোমার দিল ঠান্ডা হয়ে যাবে সেটা হলো সত্য ধর্ম কিন্তু সালমান কোনোদিন কোনো কাউকে বলবা না আমি তোমাকে বলেছি এটা কেউ যদি জেনে ফেলে তাহলে আমাকে হত্যা করে ফেলবে আমাকে মেরে ফেলবে আমি কোথায় পাব সে ধর্ম কোথায় পাব সে মানুষটি কি কোথায় পাব সে কোথায় পাব বলে সেই দেশে দেশে যে বেশি খেজুরের গাছ হয় যে দেশে বেশি খেজুর হয় সেই দেশে তোমরা সেই মানুষটি কি পাবে সে মানুষটির নাম বলো মোহাম্মদুর রসুল্লাহ সকলে সাল্লাহ। যে নবী তুমি কি করে চিনবা চিনার উপায় কি তুমি জানো বলো কি বলে তুমি দুটো তিনটে জিনিস লক্ষ্য করবা এক নম্বর তুমি তার জন্য কিছু সদকা নিয়ে যাবা সদকা বুঝেন না এই কথা বলেন না কেন সদকা আর নবী বলেছেন সদা কুতার দুলবালা সদকা করলে বালা দূর হয়ে যায় صدقا নিবে কিন্তু যদি صدقا গрун করবে না তিনি যদি নবী হয় তিনি صدقا নিবে না صدقا তিনি নেবেন না صدقا গрун করবে না আজকে শুনে নেন আমাদের আজকে আমাদের জুম্মা মসজিদ গুলা নে যায় যায় না صدকার মাল যায় মাল মসজিদে যায় আর আমাদের দেশের জাকাত পার্টিওয়ালারা সদকার মাল খাওয়ার জন্য মসজিদে মারামারি করে আপনাদের দেশে সব নাই বড় লোকরা বেশি খায় তোরা কিসের বড় লোক অত ভিকারির দিকে বড় বড় ভিকারি এ বাবা আবার কত বুঝতে পারলেন না সদকার মাল খাবে কারা ফকির মিসকিন যারা দরিদ্র গরিব যারা বাচ্চা ছেলেমেয়েরা এবং মুসাফির হবে যারা তারা ওই সৎকার মাল খেতে পাবে কিন্তু আপনি বড় লোক পয়সাওয়ালা গাড়িওয়ালা হলে আপনি কখনোই সৎকার মাল খেতে পাবেন না আর সৎকার মাল খেলে দিল মুরুদা হয়ে যাবে তার জন্য আমাদের দেশের বড় বড় লোকেরা ধনী ব্যক্তিরা মসজিদের সৎকার মাল খাওয়ার জন্য তাদের আজকে দিল মুরুদা হয়ে গেছে এর জন্যে আল্লাহর কত তাদের করণ কহরে ঢোকে না বুঝতে পারলেন না সদকা সর্বপ্রথম নবীকে সদকা দিবা তিনি যদি নবী হন সদকা দিবে না দ্বিতীয় নম্বর হলো তাকে হাদিয়া নিয়ে যে দিবা তিনি যদি হাদিয়াটা গরুন করে না নবী দুই নম্বর তিন নম্বর হলো বিশ্ব নবী বগলের নিচে দেখবে একটা মোহরে নবো তা নাম দেখবা একটা মহরে নবুয়াত আছে ওই মহরের নবুয়াতটা কোন নবী ছিল না যেটা হলো আল্লাহ নবী সেই জামানার নবীকে হয়েছিল ওই মহরের নবুয়াতটা কি যেটাকে বলা হয় আজকে আমাদের দেশে সিসি ক্যামেরা কি ক্যামেরা আপনাদের গ্রামে না এসব নাকি আছে শিশি ক্যামেরা যেটাকে বেহাইন ক্যামেরা বলা হয় কি ক্যামেরা জোরে বলুন যেটাকে ইন ক্যামেরা বলা হয় ওই শিশি ক্যামেরা আবির্ভাব কোথা থেকে হলো আল্লাহ নবীর বগলের নিচে ছিল শিশি ক্যামেরা যেটাকে বলা হয় মহরে নবুয়াত যেটাকে বলা হয় মোহরে নবুয়াত ওই মোহরে নবুয়াতের দ্বারা আল্লাহর নবীর সামনে পিছনে ডানে বায়ে তিনি সব কিছু দেখতে পেতে আল্লাহ আকবর বলে না কা

ওখান থেকে আবির্ভাব আজকে বিজ্ঞানীরা প্রমাণ করেছে বিশ্বনবীর থিউরি বিশ্বনবীর থিউরি বিশ্বনবী যেটা করে গেছেন যেটা বলে গেছেন সেটা আজকে আপনার কথাতে কথাতে পকান্তরা আজকে প্রমাণ হয়ে যাচ্ছে ভালো না বলুন হ্যাঁ মুসলমান সমান আল্লাহ বললে মুখটা ব্যথা হয় কিন্তু শুনেলেন সুবাহান আল্লাহ হবে হামদিঘি সুবাহান আল্লাহ আজিম বুখারি শরীফের শেষ হাদিস আল্লাহর নবী বললেন পৃথিবীর জমিনে এমন একটা বাক্য আছে জবানে হালকা কিন্তু তার ওজন বড় ভারী যে ভাষাটা হল আজিম মানে বড় আজিম মানে বড় আজিম মানে বড় যেমন পৃথিবীর তুমি সব থেকে বড় গুণা কি কথা বলেন তো ভাই দেখি কে পারবেন বলতে

সবথেকে বড় গুণা হলো শিরকের গুণা জি মানে বড় জুলুম মানে জুলুম করা অত্যাচার করা যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে আল্লাহর সঙ্গে পাল্লা দিবে আল্লাহ কাল কামতির দিন তাকে জাহান নামে দেবে শিরি কাকে বলে একটু বলি না বলবো না শিরি কাকে বলে শুনালেন মনে হয় আপনাদের দেশে নাই আর দশ বছর বিয়ে হয়ে গেল কি বললো ঠিক যাবো আমাদের ঠিক ব্রেন আছে কত কাইতা লয় এমনি বক্তা লয় ঠিক সাইজ আছে আমাদের ঠিক লাইনে ঠিক ঢুকিয়ে দেবো কি কেরালা থেকে কলকাতা কোন লাইন দিয়ে ঢুকতে হয় যিনি রেল লাইনে কোন দিক দিয়ে ঢুকে ঘুরিয়ে কিন্তু যাবে না বলছেন আপনারা বলুন আপনারা মনে যে টিকিট করছেনটা গাছি হাওড়া কিন্তু বেঙ্গালো ঢুকছে কেন ট্রেন কিন্তু ড্রাইভার ঠিক দিকই ঢুকাবে কিন্তু যারা ড্রাইভার হয় তারা ঠিক দিকই যাবে কিন্তু শোনেন আমরা কি যায় আমাদের নেটওয়ার্ক তো বেশি নেটওয়ার্ক আমাদের বেশি ভুদা হাস, ডকমো এয়ারটেল টাটা এয়ারসেল কত নেবেন বিভিন্ন রকমের টাওয়ার আমাদের ব্রেন নে। কিন্তু এক জায়গায় গিয়ে কিন্তু দাঁড়াবে ঠিক না মেডিজোর বলুন কিন্তু আপনি ভোদাতে লাগিয়েছেন আর যদি মনে করেন জিওতে চালাবো চলবে কিন্তু আমরা ঠিক লাইনে চালাচ্ছি জিও চলছে এখন জিও লাইনেছে ঠিক জিও ঠিক চিন্তা নাই